ছেলেটা কেমন রোগা হয়ে গেছে, ও কেমন মোটা হয়ে গেছে, প্রশ্নটা কেমন কঠিন হয়েছে, বা ও কেমন রেগে গেছে এবং তুমি কেমন অমনোযোগী হয়ে গেছো। এই ধরনের বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই এখন দেখাবো। প্রথমে দেখে নাও সেন্টেন্স স্ট্রাকচার। সেন্টেন্স স্ট্রাকচারে একটা জিনিস লক্ষ্য করো, প্রত্যেকটা ক্ষেত্রে একটা করে অ্যাডজেক্টিভ আছে। অ্যাডজেক্টিভ হলো এই রোগা, মোটা, কঠিন, রাগা এবং অমনোযোগী, এগুলো হলো অ্যাডজেক্টিভ। এবং তার আগে একটা করে কেমন কথা জোড়া আছে। কেমন বা কি রকম, দুভাবেই কিন্তু বাংলাটা হতে পারে, কেমন বা কি রকম, ঠিক আছে। আর এখানে অ্যাকশন হচ্ছে হয়ে গেছে, এটা প্রেজেন্ট পারফেক্টের উপর আছে, হয়ে গেছে বা হয়েছে, ঠিক আছে, বা গেছে, শুধু প্রেজেন্ট পারফেক্ট। তাহলে কেমনের জন্য কি ইউজ করব? হাউ। তারপরে কি দিয়ে দেব? অ্যাডজেক্টিভ, যে অ্যাডজেক্টিভগুলো আমি আন্ডারলাইন করেছি। তারপরে সাবজেক্ট, সাবজেক্ট এখানে দেখতে পাচ্ছ ছেলেটা, ও, প্রশ্নটা, ও এবং তুমি। How adjective subject, তারপরে হ্যাজ বা হ্যাভ, যেহেতু প্রেজেন্ট পারফেক্টের ওপরে হ্যাজ বা have plus become বা বিন, বিকাম বা বিন, ঠিক আছে। এই হলো সেন্টেন্স স্ট্রাকচার। খুব সহজ সেন্টেন্স স্ট্রাকচার, একটা পরিচিত sentence structure, how plus adjective plus subject, তারপরে হ্যাজ বা হ্যাভ, তারপরে বিকাম বা বিন। তাহলে সেন্টেন্সগুলো কি দাঁড়াবে? ছেলেটা কেমন রোগা হয়ে গেছে, তাহলে হাউ রোগা, থিন, how thin, ছেলেটা দি বয়, হয়ে গেছে হ্যাজ বিকাম বা বিন, ঠিক আছে। আমি শুধু বিকামই লিখছি। পরেরটা, ও কেমন মোটা হয়ে গেছে, একইভাবে how adjective fat, subject he, তারপরে has, how fat he has become. এখানে প্রত্যেকটা কথা আমরা যদি অবাক হয়ে বলি তাহলে এক্ষেত্রে এরকম একটা বিস্ময় চিহ্ন দিয়ে দাও। তাহলে how fat he has become. প্রশ্নটা কেমন কঠিন হয়েছে, তাহলে হাউ কেমন, কঠিন, ডিফিকাল্ট, how difficult, প্রশ্নটা দি কোয়েশ্চেন, হয়েছে হ্যাজ বিকাম। বোঝা গেল? তাহলে how difficult the question has become, প্রশ্নটা কেমন কঠিন হয়েছে। পরেরটা, ও কেমন রেগে গেছে। কেমন হাউ, রেগে অ্যাংরি, এগুলো সব কিন্তু অ্যাডজেক্টিভ। হ্যাঁ, হাউ এর পরে যেটা বসছে adjective. How angry, subject he has become, how angry he has become, ও কেমন রেগে গেছে। পরেরটা, তুমি কেমন অমনোযোগী হয়ে গেছো। কেমন হাউ, অমনোযোগী ইনঅ্যাটেন্টিভ, how inattentive তুমি you have become, how inattentive you have become. ঠিক আছে? তাহলে এখান এখানে যে সেন্টেন্সগুলো আমি দেখালাম খুবই পরিচিত বাক্য, প্রতিদিনের কথায় বলা বাক্য। এই বাক্যগুলোকে ইংলিশে বলতে গেলে তোমাদের এই স্ট্রাকচারটা ব্যবহার করতে হবে। প্রথমে হাউ বসাবে এই কেমন কথাটার জন্য, তারপরে কেমনের পরে একটা করে অ্যাডজেক্টিভ আছে, সেই কারণে অ্যাডজেক্টিভ বসিয়ে দেওয়া হচ্ছে, তাহলে how adjective, তারপরে সাবজেক্ট, সাবজেক্ট যেটা আছে সেই সাবজেক্ট, তারপরে প্রেজেন্ট পারফেক্ট বলে হ্যাজ have এবং বিকাম। তাহলে এই ধরনের বাংলা সেন্টেন্সগুলোকে ইংলিশে এইভাবে বলবে।